আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসা। তো আজকে আমরা যে স্থানে আছি বা যে লফটে আছি, এটা হচ্ছে যে একটা বিডিং লফট। লফটার কাজ চলমান, লফটার সুন্দরভাবে কাজ চলতেছে। তো এর আগে একটা ছোটোখাটো একটা প্রতিবেদন আকারে নেওয়ার পরিকল্পনা বা আসছি বিদে একটা ছবি বা ভিডিও করা আর কি। তো লফটা যে স্থানে আপনার লোকেশানটা হচ্ছে যে, লফটার লোকেশান হচ্ছে যে স্যাঙ্গারচর বাজার, মতলব উত্তর চাঁদপুর, মতলব উত্তর স্যাঙ্গারচর বাজার, স্যাঙ্গারচর বাজার থানা রোডের থানার সামনে আর কি লফটা অবস্থিত, থানার পাশেই আপনার থানার থেকে দেখা যায় লফটা। তো লফটার কাজ যখন সুন্দরভাবে শেষ হয়ে যাবে তখন আরেকটা প্রতিবেদন নেওয়ার চেষ্টা করব। তো আজকে আসছি বিদায় একটা ছোটোখাটো একটা প্রতিবেদন নিতেছি। তো এটা হচ্ছে যে পুরোটাই হচ্ছে বিডিং রুম। তো এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কিছু পেয়ার করা হয়েছে। তো শীতের নভেম্বর মাস চলতেছে, তো এই কারণে কিছু কবুতর পেয়ার দিছে। তো নতুন এখনও ডিম বাচ্চা দেয়নি। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। তো পেয়ারিংয়ের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যারা আমরা গিরিবাজ কবুতর পালি কীভাবে কি পেয়ারিং করতে হবে, দেখা যায় আমাদের গ্রাম অঞ্চলে কি হয়, পেয়ারিংটা হয়েছে যে কালারে কালারে, যে এই সাথে এই কালারটা দিলে মনে হয় ভালো এরকম। আর আমার বাসায় মাশাআল্লাহ এই বাসায় এসে আমার একটা নর পছন্দ হয়েছে মাশাআল্লাহ। এই নরটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেক বলতে যে মাশাআল্লাহ নরটার দেখার এবং যে একটা উড়ালো কবুতরের যেরকম একটা গেট আপ এরকম। তো বিষয়টা হচ্ছে যে সবার কবুতরই মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু আপনার যার যেই বাসার যান না কেন সব কবুতরে কিন্তু দেখা যায় উনি যদি 100-150 কবুতর পালে বা আরও বেশি কবুতর পালতে পারে, সব কবুতর আপনার মনে ধরবে না বা পছন্দ হইবে না, কিছু কবুতর আপনার চোখ আটকে যাবে। তো এরকম আর কি মাশাআল্লাহ দিলে এই বিডিং লফটে অনেকগুলো কবুতরই আছে, তার মধ্যে এই নটটা আমার অনেক ভালো লাগছে, এই বিদায় বললাম মাশাআল্লাহ। তো এই একটা খাকি পেয়ার আছে, তো লাল খাকি পেয়ারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। নটটা হচ্ছে যে চুইঠাল, মাদিরা হচ্ছে নাইরা, কিন্তু কালার সব কিছু আলহামদুলিল্লাহ। তো এই যে এইখানে দেখা যায় আরেকটা নর আছে, তো এখনও জোড়া দেওয়া হয় নাই। তো ইনশাল্লাহ অবশ্যই মনে হয় যে সুন্দরভাবে ক্যারি করে জোড়া দেওয়ার পরিকল্পনা থাকবে। তো মানুষের শৌখিনতার শেষ নেই, শৌখিন দেখা যায় যে আমার ভাইয়ের এই লফটের আর কি যে মালিক, তো উনি দেখা যায় যে অনেক ধরনের কবুতরই পালে, শখে অনেক ধরনের কবুতর আছে, দেখা যায় কিছু ফেন্সি কবুতর আছে আর কিছু গিরিবাজ কবুতর আছে, তো মিলাই আছে। তো কবুতরটা হচ্ছে যে শৌখিনতা, যে যে যেরকম শৌখিন, যে যার কবুতর যেরকম পছন্দ সে ওই রকম কবুতরই পালার পরিকল্পনা রাখি আমি আপনার সবাই। তো এই হচ্ছে যে ভাইয়ের বিডিং লফটা পুরোটা আমি দেখানোর চেষ্টা করলাম, কিন্তু জাস্ট এটার এখন কাজ চলমান, যদি চলে ইনশাল্লাহ দেখাবো। আর ওই যে নিচে হচ্ছে বিডিং লফট, আর এই যে উপরে উঠলাম, তো এই হচ্ছে যে ধাপড়ি। তো আপাতত একটা ধাপড়ি আছে, ইনশাল্লাহ আরও ধাপড়ি হবে। আর এইখানের যেই প্লেস, ভাইয়ের ছাদের যে প্লেস, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ একটা ছাদ। গিরিবাজ উড়ানোর জন্য এটা একটা আদর্শনীয় ছাদ। তো এই কিছু কবুতর উঠতেছে, তো মেবি এগুলা পাল্লা করছিল, তো পাল্লা কবুতর পাল্লার থেকে আসা আর কি, আইসা বাড়ির উপরে উঠতেছে আর কি। তো মাশাআল্লাহ, তো মেবি পাল্লাটা ছিল মনে হয় যে 8 কিলো, দ্বিতীয় টসে 8 কিলো আর কি। তো এই হচ্ছে যে লফটার লোকেশান এবং এই যে উইরা বসলো, পাশেই একটা ছাদ আছে। তো ভাই যেই কবুতর বলে ওইটা হচ্ছে চারতলা ভবন, পাশে একটা পাঁচতলা একটা ভবন আছে, ওই ভবনের ছাদে কবুতরগুলো আইসা বসে আর কি। তো আমার ভাইরা লফটা সুন্দরভাবে সাজাইতেছে, সাজানোর পরে আবার প্রতিবেদন নেব। আজকে এই পর্যন্ত কি, খোদা।